আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। দুইটা গরু নিয়ে চলে যাচ্ছি বাজারে। আজকে এই গরুগুলো আমাকে বিক্রি করতে হবে। এই যে গরুগুলো দেখতেছেন, এই গরুগুলো আমি কিছুদিন আগে কিনছিলাম, হয়তো আপনারা অনেকেই ভিডিওর মাধ্যমে দেখছেন। এগুলো বেশি দেরি হইতেছে না, হয়তো এক মাস থেকে দেড় মাসের মতন হইতেছে। তো এখনই এই গরুগুলো আমি বিক্রি করে দিতেছি। অর্থাৎ এই মুহূর্তে আমার টাকার খুবই প্রয়োজন। আপনারা অনেকেই দেখছেন আমার মা ওমরায় যাবে, তো ওইখানে আমি কিছু টাকা এবং পাসপোর্ট জমা দিয়েছিলাম। তো এখন ওনার যেহেতু ডেট হয়ে গেছে ওমরায় যাওয়ার জন্য, আমার কাছে এই মুহূর্তে কোনো ধরনের টাকা পয়সা নাই। তো সেজন্য আমি বাধ্য হয়ে এই দুইটা গরু বাজার নিয়ে যাচ্ছি বিক্রি করার জন্য। তো আসলে অনেক সময় দেখা যায় যে আমাদের কাছে অনেক টাকা পয়সা থাকে, কিন্তু সময়তে হয়তো টাকা শর্ট হয়ে যায়। যাই হোক, আরেকটা কথা হচ্ছে আমাদের অনেকের কাছে কোটি কোটি টাকা থাকলেও আমরা চাইলে আমাদের মা বাবাকে হজে পাঠাইতে পারি না। কারণ হচ্ছে অনেকের মা বাবা থাকে যখন, তখন কিন্তু টাকা পয়সা থাকে না। অনেকের দেখা যায় মা বাবা বেঁচে নাই, কিন্তু তার কাছে কোটি কোটি টাকা আছে। সেই টাকাটা থেকে সে কি অনেক সময় কান্না করে যে যদি এই টাকাটা দিয়ে যদি আমার মাকে বা বাবাকে যদি আজকে হজে পাঠাইতে পারতাম বা আমার টাকাগুলো সার্থক হইতো। কিন্তু আসলে অনেকের মা বাপ বেঁচে নাই, টাকা পয়সা হয়েছে, কিন্তু টাকা পয়সা যখন ছিল না তখন মা বাপ ছিল, হয়তো টাকা পয়সা হয়েছে মা বাপ চলে গেছে। তো আসলে যাদের মা বাবা বেঁচে আছে, যদি টাকা পয়সা থাকে ইনশাল্লাহ একবার হইলেও হজ বা উমরা করা নিয়ে আসবেন। যাই হোক, গরুগুলো অলরেডি বিক্রি করে দিছি। আর এখানে দেখছেন কিছু নাস্তা করে চলে যাইতে আসি। আর এই মুহূর্তে বাড়িতে চলে এসেছি। এই যে বাড়িতে আসে দেখতেছেন আমার গরু ঘরটা দেখতে আসি, মাশাআল্লাহ। এই যে মাত্র দুইটা তিনটা গরু আছে এই বাছুরটা সহ, আর পুরো ঘরটাই খালি আছে এই মুহূর্তে। কিছু করার নাই, ইনশাল্লাহ পরবর্তীতে হয়তো আল্লাহ তাআলা দিলে আরো গরু কিনি এখানে পূরণ করে ফেলবো। যেহেতু এখন আমার টাকার প্রয়োজন, বাধ্য হয়ে গরুগুলা খুব কম রেটে বিক্রি করে দিছি। অর্থাৎ এই মুহূর্তে টাকার কোনো বিকল্প নাই আমার কাছে। যাই হোক, বাজার থেকে চলে আসছি। আসি এখন এই যে গাভীটা দেখতেছেন, এটা নতুন বাচ্চা দিছে। তো এটার একটু দুধ দহন করতে হবে, কারণ হচ্ছে এটার যে ওলানটা আছে এটা এখন পর্যন্ত ক্লিয়ার হয় নাই। তো এটার মনে করেন কিছুক্ষণ পর পরে দুধ টানতে হয়, তো দেখা যায় দুই তিন ঘন্টা পর পরে দুধগুলা দহন করতে হয়। দহন করার পরে কি হয়, এই যে এটার যে ওলানটা আছে ওলানটা আর শাক হবে না। অনেক সময় দেখা যায় নতুন গরু যখন নতুন বাছুর দেয় তখন এই যে মানে দুধগুলা যদি না টানা হয় তখন ওলানটা শাক হয়ে যায়। তো এই জন্য ঘন ঘন এই দুধগুলো মনে করেন দুই তিন ঘন্টা পর পরে টেনে ওলানটাতে সবসময় একটু পাতলা করে রাখতে হয়। এই যে দেখছেন বাজার থেকে আসি এখন দুধগুলা দহন করতেছি। তো যাই হোক, এখন কত হলে এই যে গরুটা দেখতেছেন, এই গরুটা আমি মানে বিদেশ থেকে যখন আসছিলাম তখন প্রথমে কিনছিলাম এই গাভীটা। তবে গাভীটা মাশাআল্লাহ আমার কিনাটা খুব ভালো হয়েছে, এক লক্ষ সাত হাজার টাকা দিয়ে কিনছিলাম। তো এখন এই যে গাভীটা এখন একটা বাছুর দিছে, ষাঁড় বাছুর, আর ওইদিকে আরো বড় একটা বাছুর আছে, আপনারা অনেকে দেখছেন। তো ওই বাছুরটা সহ এখন এক লক্ষ সাত হাজার টাকায় তিনটা মানে দুইটা ষাঁড় বাছুর আর একটা গাভী আমার কাছে আছে আলহামদুলিল্লাহ। তবে অনেকে হয়তো বলতে পারেন ভাই এখানে তো আপনি যে খাবার খাওয়াইছেন এখানেও অনেক টাকা গেছে। আসলে ঠিক আছে, খাবার খাওয়াইছেন টাকা গেছে, তবে কথা হলেও এই গরুটা কেনাটা আমার মানে ওই সময় থেকে লাভ হয়েছিল। তো এই গরুটা আমি যখন কিনছিলাম তখনও অনেক দুধ খেয়েছি, তো এখনও দুধ খামু, মাঝখান থেকে দুইটা বাছুর পাইলাম, তো এটা হচ্ছে আসলে লাভ। যাই হোক, সবাই ভালো থাকিয়েন, দোয়া করিয়েন, আল্লাহ হাফেজ।